আরেকটু আমি আ জানতে চাই। আমরা যারা ইমিগ্রেন্ট হয়ে আসি অনেক সময় অনেক তথ্য জানি না। যারা এখানে আসেন, এসে হয়তো স্কুলগুলোতে সহায়তা নিচ্ছেন সিক্স মান্থ এর ট্রেনিং কিংবা এক বছরের ট্রেনিং। যেভাবেই হোক ছোট, ছোট আ সফটওয়্যার টেস্টিং থেকে শুরু করে ডাটাবেস আপনি যে সেক্টরেই যান না কেন অনেক ধরনের ভাগ, ভাগ আছে। আমি সেই ভাগে আজকে যাব না। আজকে যেহেতু আমরা বেসিক আলোচনা করছি। তো সেক্ষেত্রে এই যে এপ্লাই করা কিংবা জব সার্চিং করা, সেই সহায়তাটি কি IT স্কুলগুলো করছে এখানে?
হ্যাঁ, আপনার এই কোশ্চেনটার রেফারেন্স আমি দিব এভাবে যে IT স্কুলগুলো এটা করার কথা, এটা তাদের মানে অন্যতম একটা মেইন ইয়ে হওয়া, পলিসি হওয়া উচিত।
হুম, হুম।
Because একটা স্টুডেন্ট যখন ক্লাস করবে, কোর্স করবে, তখন তাকে কিন্তু গাইডলাইন্স দেওয়াটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। এটা ফান্ডামেন্টাল একটা রিকোয়ারমেন্ট আমি মনে করি, এটা বিশ্বাস করতে চাই।
হুম, হুম।
কারণ একটা স্টুডেন্ট যখন ক্লাস করে তখন সে ক্লাস করলো, কোর্স কন্টেন্টটা ভালো বুঝলো এবং সে অনেক স্টাডি করলো, সেটা ঠিক আছে, কিন্তু আসলে জবটা কিন্তু শুধুমাত্র কোর্স ম্যাটেরিয়ালস কতটুকু জানলো সেটার উপরও না, কত জায়গায় অ্যাপ্লাই করলো, কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলো।
হুম, হুম।
এবং আজকে আমি কিছু ইনফরমেশন এখানে দেই, বেসিক কিছু ইনফরমেশন যেটা আমাদের কমিউনিটি লোকজনের কাজে লাগবে। একটা কোম্পানিতে যখন আপনি একবার অ্যাপ্লাই করলেন তখন কিন্তু আপনার ওই অ্যাপ্লিকেশনটা সেখানে সাবমিট হয়ে গেল। এখন যখন আপনি আবার আরেকটা রিক্রুটারের মাধ্যমে যখন বা আরেকটা ভেন্ডরের মাধ্যমে যখন অ্যাপ্লাই করলেন, তখন কিন্তু আপনার ওই অ্যাপ্লিকেশনটাই কিন্তু ভয়েড হয়ে যাচ্ছে। কারণ যখন মাল্টিপল অ্যাপ্লিকেশন পরে একই পজিশনের জন্য ভিন্ন ভিন্ন কোম্পানি থেকে, তখন ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু আর প্রসিড হয় না। সো এই কারণে আপনি যখন অ্যাপ্লাই করবেন কোনো একটা কোম্পানিতে, তখন লিখে রাখবেন যে আমি এই কোম্পানিতে লোকেশন এটা, কোম্পানির নাম এটা, পজিশন এটা, এত তারিখে অ্যাপ্লাই করেছি, একটা মানে শিট মেনটেন করবেন, এক্সেল শিট হতে পারে অথবা যে কোনো ধরনের, ইভেন ফোনে আমাদের যে নোটবুক আছে সেখানে আপনি করতে পারেন।
হুম, হুম।
এবং IT স্কুলের আরেকটা যেটা কাজ করা উচিত আমি ব্যক্তিগতভাবে মনে করি, মনে করেন যে টিকেটিং টুল সম্পর্কে একটা আইডিয়া দেওয়া। পাশাপাশি হচ্ছে আমাদের অনেক বাঙালি ভাই বোন যারা আছে হয়তোবা এই সফটওয়্যারটা জানে, সেটা সফটওয়্যার টেস্টিং হোক কিংবা ডাটাবেস বা ডিবিএ কোর্স হোক, কিন্তু তারা যদি at the same time basic কিছু কম্পিউটার উপরে আমাদের ভাই বোনদেরকে একটু, মানে যাদের দরকার আর কি, আমি সবার কথা বলছি না, অনেক অনেক ইউনিভার্সিটি থেকে যারা আসে তারা কিন্তু সব জানে, কিন্তু অনেকের আবার কিন্তু এই যে বেসিক কম্পিউটারের উপরে অনেক কিছু শেখার বা জানার ব্যাপার থাকে।
হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা।
যেমন আপনাকে বলে থাকি, অপারেটিং সিস্টেমের ভেতরে অনেক কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো কিন্তু কাজে লাগে, কিন্তু আমরা এই কোর্সের ভেতরে পড়ে না।
হুম, হুম।
এখন স্কুলগুলো কিন্তু ইনক্লুসিভ ওয়েতে শুধু জাস্ট হলো চার মাসের বা ছয় মাসের কোর্স কমপ্লিট করার মাধ্যমে স্টুডেন্টের সাথে ডিল শেষ, এটা হওয়া উচিত না। আমি মনে করি যে একটা স্টুডেন্ট জব না পাওয়া পর্যন্ত প্রত্যেকটা স্কুলের এটা একটা মোরাল অব্লিগেশন যে they have to take care of their students and make sure that they get their job, they get the resources and whatever they need, they have to let them like update their uh, resume, their profile, their, you know, all the materials that they are supposed to, uh, you know, provide to their students.
hmm, hmm.
So they have to make sure that it's their fundamental duty, because they are not, they cannot tell that, okay, I'm gonna confirm your job, because they cannot do it. It's not possible here in the U S A.
Hmm, hmm.
But at the same time, they have to provide the training, provide the resources, provide the basic learning, and also they need to get them like, you know, uh, some additional materials. For example, like, you know, basic, uh, computing, like PowerShell, if like some basic, not everything.
Hmm, hmm, hmm.
And also like ticketing tools. And when they start their job, like they should also provide them some sort of support, like how they manage their job in the beginning. Like if once they get hired, they need to survive because they don't know like the real experience, right? Because of course, school is teaching them, we are teaching them, but at the same time, experience is completely different.
hmm, hmm.
You know, I, আপনি জেনে থাকবেন যে
হ্যাঁ, রিয়াল লাইফ ডিফারেন্ট। হ্যাঁ।
completely different. So তখন কিন্তু স্কুলগুলোর একটা মোরাল অব্লিগেশন যে তাদেরকে ওই সাপোর্টটা দেওয়া, যে তারা এটা মানে ডিজার্ভ করে একটা স্টুডেন্ট। আবার স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে আমি বলবো, তারা যদি স্কুলকে ইয়ে করে যে না এই স্কুলে ভালো শেখায় না অথবা এই ইনস্ট্রাক্টর ভালো না, সেটা যতটুকু না সত্য, তার থেকে তাকে ভেরিফাই করতে হবে যে সে কতটুকু ডেডিকেশন এখানে দিচ্ছে।
হুম।
কারণ হয় না, আমি আপনাকে বলি, আমরা চার বছর পড়াশোনা করে বা পাঁচ বছর পড়াশোনা করে যদি ব্যাচেলার ডিগ্রি মাস্টার্স করার পরে ফিফটি বা সিক্সটি থাউজেন্ড একটা জবের জন্য এত স্ট্রাগল করি, আর এখানে আপনি ছয় মাস বা আট মাস বা ধরে নিলাম এক বছর, এই সামান্য পরিশ্রম করে, এবং কোর্স ফিও কিন্তু বেশি নিচ্ছে না, স্কুলগুলো বেশি নিচ্ছে না।
আচ্ছা। হুম।
আপনি একটা ফোন, নতুন একটা ফোন কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, কিংবা বিভিন্ন ডিভাইস কিন্তু শখের বসে মানুষ কিনছে, কিন্তু এখানে একটা ক্যারিয়ার চেঞ্জিং ব্যাপার, সেখানে জাস্ট ক্লাসে আসা যাওয়া করার মাধ্যমে যদি মনে করে যে না আমার কোর্সটা হয়ে যাবে, সেটা আসলে একটু টাফ। কারণ বাসার সময় দিতে হবে, পাশাপাশি জিনিসটা সিরিয়াসলি নিতে হবে, ক্লাস মিস করা যাবে না, কমিউনিকেশন, এবং আরেকটা মেইন ফ্যাক্টর হচ্ছে গ্রুপ স্টাডি করতে হবে। আমি বাঙালি ভাই বোন বা যারাই এখানে এই ট্রেনিং এর উপরে ইয়ে করছে, ফোকাস করছে বা সময় দিচ্ছে, আপনাদের সময়টা খুবই ইম্পর্টেন্ট।
হুম, হুম।
আপনি শুধু চার হাজার বা পাঁচ হাজার টাকা বা what ever যে যে টাকায় পে করে, এই টাকাটা কিন্তু বড় ফ্যাক্টর না।
হুম, হুম।
ফ্যাক্টর হচ্ছে আপনার টাইম এবং আপনার যে একটা ডিজায়ার যে আপনি ভালো কিছু করতে চান, হয়তো বা ফ্যামিলিকে বলছেন বা আপনি নিজেও ভালো কিছু করতে চান। তো এই জায়গা থেকে এসে আপনি শুধুমাত্র স্কুলের উপর ডিপেন্ড না করে, স্কুল সহায়তা করবে একটা মানে আপনার টিউটর হিসাবে গাইডলাইন, কিন্তু গাইডলাইন দেওয়ার মানে এই না যে আপনার জবটা কনফার্ম করে দিবে।
হুম, হুম। গাইডলাইন দিবে, দিক নির্দেশনা দিবে।
জবটা কনফার্ম আপনাকেই করতে হবে, আর আপনি যতটুকু সিরিয়াস হবেন, প্রত্যেকটা স্কুলের মোরাল অব্লিগেশন হচ্ছে যে ওই স্টুডেন্টকে ম্যাক্সিমাম সাপোর্টটা প্রোভাইড করা, এবং সেটা শুধু সময়ের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকলে হবে না।
হুম। প্রভাব।
এবং আজকে আপনি খুব সুন্দর করে আলোচনা করেছেন যে IT সেক্টরে প্রবেশ করার জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন, IT স্কুলগুলো কিভাবে সহায়তা করছে কিংবা চাকরি কিভাবে আপনারা খুঁজে পাবেন। এবং একই সাথে আপনাকে অনুরোধ করে রাখি, আমরা হয়তো এরপরে আপনাকে আবার নিয়ে আসবো, আপনি একটু আমাদের লিঙ্কগুলো বলবেন, কারণ সিটি, স্টেট, ফেডারেল পর্যায়েও অনেক IT, শুধু প্রাইভেট সেক্টর নয়, আ গভর্নমেন্ট সেক্টরেও অনেক আইটির ফিল্ড ওপেন আছে। আপনি যেটি বলছিলেন অনেক অনেক চাকরি এখনো ফাঁকা আছে, যেখানে এক বছর কিংবা ছয় মাসের কোর্স কমপ্লিট করে আমাদের যারা ভাই বোনেরা আছে তারা খুব সুন্দর একটি ক্যারিয়ার গড়তে পারেন। এই বিষয়টি নিয়ে আরো আমরা ডিপলি আলোচনা করব। আজকে মূলত আমরা বেসিক আলোচনা করেছি যে কিভাবে, যেহেতু আজকে আপনাকে প্রথম পেয়েছি, সবশেষ উপসংহারে আমার দর্শকদের জন্য কি বলবেন?
সো আপনার দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, আমি সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি যে আমাদের আজকের এই সুন্দর নুপুর আপা সুন্দর প্রোগ্রাম আপনারা শোনার জন্য, দেখার জন্য। এবং এই প্রোগ্রামটা আমি আশা করব যে আমরা কিছু ভালো জিনিস আলোচনা করেছি, আপনি ব্রট আপ করেছেন এবং আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে কিছু একটা এক্সপ্লেনেশন দেওয়ার জন্য।
হুম, হুম।
আমি চাই আমরা বাঙালি, আপনি দেখেন নুপুর আপু, আমরা আসলে অনেক সময় হয় না যে বলি যে আরে বাঙালি এসেই, সরি আমি একটু ইয়ে করে বলছি, ইনফর্মাল ওয়েতে কথাগুলো বলছি, but at the end of the day দেখেন আমি যখন একটা দোকানে কফি কিনতে যাই, যখন দেখে যে বাঙালি, তখন কিন্তু সে ফিফটি সেন্টস বা এক ডলার বা এই যে অনারটা করে, এটা অটো, সে কিন্তু আমাকে চিনেও না।
হুম।
সো এটা কিন্তু আমরা এখনো কিন্তু বাঙালি কমিউনিটির লোকজন আরেক একজন একজনের কথা চিন্তা করি যে হ্যাঁ আমার দেশি।
হুম।
সো আমি চাই যে আমাদের বাঙালি কমিউনিটির ভাই বোন যারা ইন্টারেস্টেড এবং যারা চায় যে তারা আসলে ভালো কিছু ডিজার্ভ করে, তারা কষ্টের কাজ করা তো আসলে এদেশের সবার জন্যই মানে শুরুর দিকে করতে হয়, এটাই বাস্তবতা।
হুম, হুম।
বাট একটা নির্দিষ্ট সময় পরে আপনি কেন সেটাতে পড়ে থাকবেন? আপনার হয়তোবা ফর the time being কিছু সময়ের জন্য আপনার কিছু ফাইন্যান্সিয়াল হয়তো একটু লস হবে, অব্লিগেশন থাকবে, but at the same time আপনি একটু এখানে ফোকাস করে কয়েকটা মাসের কোর্স করে এবং নিজেকে চ্যালেঞ্জ করেন যে না আমি এটা মেক করবই, এবং এটা যদি আপনার মধ্যে থাকে আমি শিওর আমাদের সবার ভেতরে বাঙালিদের মেধা প্রচুর আছে, তারা করতে পারে, তাদের জাস্ট যেটা দরকার বিশ্বাস থাকতে হবে এবং তাদেরকে ওইভাবে সময়টা ফিক্স করে দিতে হবে যে না, no matter what I will make it happen. এটা আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ডিটারমিনেশন নিয়ে যদি থাকেন, আমরা আছি। আমি যে কোনো কাজে, আমার একটা স্কুল আছে I data core Infotech, Jackson হাইটসে অবস্থিত, এখানে আমি মাইক্রোসফটের এসকিউএল ডেটাবেস শিখাই, ডিবিএ কোর্স শিখাই, পাশাপাশি অন্যান্য যে কোনো স্কুলে আপনি ভর্তি হতে পারেন।
হুম।
এটা এমন না যে আপনাকে স্পেসিফিক কোনো ভর্তি হতে হবে।
হুম, হুম, হুম।
আমরা চাই আমাদের কমিউনিটি সবাই আগে আসুক, কারণ একটা কমিউনিটি যদি সবাই ভালো করে তখন ওই কমিউনিটিকে কেউ কিন্তু ঠেকে রাখতে পারে না, যেটা আমরা ইন্ডিয়ানদের ক্ষেত্রে দেখছি। সো আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো, আমি সবার প্রতি এই রিকোয়েস্টটা রাখলাম এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে এত গুরুত্বপূর্ণ এবং বেসিক জিনিসগুলো নিয়ে আসছেন, এটা অনেক উপকারে লাগবে যদি তারা আর কি সেটা ওইভাবে প্র্যাকটিস করে।
হুম, হুম। প্র্যাকটিস করে। এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা আহমেদ সোহেল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং IT বিষয়ে ভবিষ্যতে হয়তো আমরা আরো ডিপলি আলোচনা করব বিভিন্ন সেক্টর কিংবা কিভাবে আবেদন করব।